বাড়া বাড়া,
আরে আরে মা,
আরে আরে ওরে রে, ইস
বাড়িতে বউ নিয়ে না আসা পর্যন্ত তোকে কোনো জায়গা নেই।
মা, বললে কি আর বউ পাওয়া যায়? হ্যাঁ, মুখ দিয়ে বাই করলে বউ কোনো পাবো আমি। আচ্ছা আমি তো কইছি যে আমরা বিয়া করুম, আস্তে ধীরে পাত্রী দিই তারপরে বিয়া করি।
আর তাছাড়া আমাদের পড়ালেখা শেষ হোক, আমরা তারপর সে বিয়ার প্রিপারেশন নিব।
আচ্ছা তোর আমার পাইছসটা কি কত? মানুষ তো বিয়ের পর তো লেখাপড়া করে নাকি? এই যে তোর বাপে ঢাকা শহরে যা থাকে, আমি সারা দিন বাড়ির মধ্যে একা থাকি, সমস্ত কাজ কাম আমার একা করতে হয়। আমার কি মনটাই চায় না যে বাড়িতে পোলাবো থাকবো, পোলাবো আমার কাজে কামে সহযোগিতা করবো, একটু মাথা হাতাই দিব, একটু গাও গত টিপা দিব। হ্যাঁ, আমার তো মন চায়, একা একা কি ভাল লাগে?
আরে মা তা নেই করবো নি, কিন্তু আমার কথাটা তো শোনাও।
কোনো কথা নাই, তুই বিয়া করে বউ নিয়ে আমি তারপর এসে কথা, নাইলে আমি তোকে বাদ দেবো না, আমি রাঁধতে পারবো না, বাদ হইতে পারবো না। যা,
আরে আমার কথা, আরে মা, আরে শোনো না, এই কোথায় তুমি পাগলামি করতেছো?
আর
তুই পাগলামি না, এই জাটকাইছিলাম বাড়িতে বউ নিয়ে আমি তারপরে এই গেট খুলবো।
এ
ওই মার মাথা এখন প্রচুর হট, চল আমরা বাইরে যা ঘুরে আসি গা, সে তোর মার মাথা ঠান্ডা হয়।
আচ্ছা চল যাই, কি আর করার, চল।
এই, আপনি কি দেখে চলতে পারেন না?
আমি না হয় দেখিনি, আপনি দেখে চলতে পারেন না? ওমা, এ কি, আপনি তো দেখি বধূ সেজে এদিকে দূরে দূরে যাচ্ছেন। বুঝতে পেরেছি, বাসার থেকে পালিয়ে আসছেন তাই না?
ই মানে মানে হ্যাঁ, কিন্তু আপনারও তো দেখছি একই অবস্থা, নিশ্চয়ই আপনিও পালিয়ে আসছেন।
বিষয়টা ওই রকমই। আচ্ছা, আপনার কি লাভ কেস নাকি?
আরে না না, আমি এসব প্রেম টেম করি না। আসলে হয়েছে কি, আমার বাবা মা একটা চাকরিজীবী দেখে আমাকে বিয়ে দিচ্ছে, আর ছেলেটা দেখতেও সেরকম ভালো না, বয়স বেশি, এই জন্য আমি বাসা থেকে পালিয়ে আসছি।
ও বুঝতে পেরেছি।
আপনার?
আরে আমার তো সে সেম কেস, সরকারি চাকরিজীবী লোকের সাথে আমাকে বিয়ে দিতে চাচ্ছিল। জানেন ওই ছেলের মাথায় চুল নেই, ভুঁড়ি ফোলা, কেমন যে দেখা যায়। আমি সেজন্য বাসা থেকে পালিয়ে এসেছি। আর তাছাড়া এখনই কি বিয়ে করার কোনো বয়স হয়েছে নাকি? হ্যাঁ, প্রেম করব, তারপরে মনের মতো একজনকে বিয়ে করব, তা রেখে বাবা মা জোর করে আমাকে ওই ছেলের সাথে বিয়ে দিতে নিয়েছিল।
আমারও তো তাই ইচ্ছা। আচ্ছা তাহলে আপনি এখন কোথায় যাবেন?
কোথায় আর যাব, যেদিকে দু চোখ যায় সেদিকেই। আপনি কোথায় যাবেন?
আমিও যেদিকে দুই চোখ যায় সেদিকেই চলে যাব।
তাহলে তো আমরা একই পথের পথিক। আমি ভাবছিলাম কি, আপনারও আমার কাহিনীর সাথে মিল আছে, আমারও আপনার কাহিনীর সাথে মিল আছে, আমাদের ভিতর অনেক মিল। আর আমার চেহারা আর আপনার চেহারা দেখতেও সেম সেম।
হুম,
তাহলে চলুন আমরা একটা কাজ করি, আজকের থেকে আমরা বন্ধু হয়ে যাই।
ওকে, তাহলে হাত মিলাও। আর শোনো, যেহেতু আমরা এখন থেকে বন্ধু, কোনো আপনা আপনি চলবে না, হয় তুমি নয় তুই। হুম,
আচ্ছা ঠিক আছে।
আরে না না, কোনো সমস্যা নাই তো। আরে কি যে বলেন না আপনারা, আপনারা চলে আসেন সময় মতো, ঠিকই বিয়ে হইব। কি? হ্যাঁ না না, আমার মেয়া ভাইকে যাবো কেন? আমার মেয়া পার্লারে গেছে সাজগুজ করতে। হ্যাঁ
বস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখি।
বস তন্ন তন্ন করে সব জায়গায় খুঁজলাম বস, কোনো জায়গায় পাইলাম না বস।
কিসে কি? আরে এই দিক দিয়ে ছেলে বাড়ির থেকে আমারে ফোন দিছে, তারাও মনে হয় কিছু জানতে পারছে। আমারে জিজ্ঞাসা করতেছে মেয়ে কই, মেয়ে পলাইয়া গেছে। ওই যা ভালো করে খুঁজে দেখ। আরে মেয়েরে খুঁজে না পাইলে আমি ছেলে পক্ষের সামনে মুখ দেখাইতে পারবো না, এলাকায় আমার মানিজ্য থাকবো না।
আমার মনে হইতাছে আমি এনে ভাই ঘুম পারি বুঝছোস, এই মায়ের জ্বালায় আর ভাল লাগে না, দুই তিন দিন এনে বয়ে থাকি, পরে মায়ের মাথা একাই ঠান্ডা হয়ে যাবো। ইস, আব্বা যদি থাকতো রে তাহলে এতদিনে মা ঠিকই ঠান্ডা হয়ে যেত, বুঝোস নাই? এই বিয়া এই চাইলে কি বিয়া করা যায় তুই ক?
ওই আমি বিয়ে করার বয়স হইছে।
আরে হ, বিয়ার বয়স এনে তোর কেরা করলো এটা? হ্যাঁ বিয়ার বয়স তো হইছে, কিন্তু এই পাত্রীটা তো খুঁজে বাই করা লাগবো, এটা গড়ক ধরে লাগবো না কিছু করার লাগবো। নিজেরা কোনদিন বাচ্চা দেখো আর যে আপনার মেয়ে বিয়া দিবে না মুখ আছে।
হ তা তো ঠিক আছে।
ফাইনাল পরীক্ষা দেওয়ার পরে একটা রিস্ক নেওয়া যেত, তাই বলে আনকে বিয়া করা সম্ভব তুই ক?
কি ব্যাপার, ওরা দেখি বিয়ে বিয়ে কথা বলছে।
হুম, এখানে দাঁড়িয়ে কথাগুলো শুনি, দেখি ওরা কি বলে।
আমরা কি ভুলেছি জানোস? আমরা এত বছর পড়ালেখা করলাম কিন্তু কোনো মেয়ে নয় সম্পর্ক করলাম না। দুই হাজার প্রেম টেম করতাম, এই যে এখন এটা বেজালে পড়ছি, বিয়ে করে আনতাম।
হ তুই ঠিক হয়েছস। আচ্ছা এখন কি আমাগর কেউ বউ দিব? কারো বাড়িতে যায় যদি কেউ বউ দেন তাই কি দিব কেউ?
হ এখন যে যদি কই যে তুমি আমার বউ বা কইলে কি হবো বউ?
জীবনেও না।
কে বলেছে হবে না?
এই যে আমরাই হব।
এই তোমরা কারা?
কেন আমি আপনার বউ?
এই মানে
আর আমি আপনার বউ।
এই
আমরা চিনি না জানি না কোন দিকে উড়ে বুঝে কইতেছে বউ।
আরে আপনিই তো বললেন যে আপনার নাকি বউয়ের খুব প্রয়োজন। এই যে আমরা তো আছি, আর আপনার না বউয়ের প্রয়োজন, ওই যে ও আছে।
হেই আমি কিছু বুঝলাম না, আপনারা কোথা থেকে আইছেন?
আমরা আমরা পালিয়ে আসছি। আপনাদের যেমন বউ দরকার, আমাদের তেমন বর দরকার।
হ্যাঁ ও ঠিকই বলেছে, আমাদেরও হাজবেন্ড দরকার।
বুঝলাম না, আমাদের বউ দরকার, আপনাদের হাজবেন্ড দরকার। আচ্ছা আপনার কোথা থেকে পালিয়ে আসছেন?
ওই দেখো তোমরা বিয়া দিয়ে পালিয়ে আইছে।
আসলে হয়েছে কি, আমার বাবা মা আমাকে জোর করে সরকারি চাকরিওয়ালা মাথায় টাক এমন লোকের সাথে আমাকে বিয়ে দিতে নিয়েছিল, তখন আমি পালিয়ে এসেছি।
আর আমারও সেম কাহিনী।
আচ্ছা আমরা কি করতে পারি আপনাদের জন্য?
কি করতে পারেন? আমাদেরকে বিয়ে করতে পারেন।
মা
ছেলের বউ নাও।
ওদের সাথে এরকম করাটা ঠিক হয়নি। ছেলে মানুষ কোথায় না কোথায় কি না কি করে বসে।
আরে রাখো তো, কি করবে? আমি আমার দুই ছেলের খুব ভালো করে চিনি। তুমি তো চাকরি নিয়ে ব্যস্ত থাকছো, সারাক্ষণ তো সময় দিছে আমি ওদেরকে, তাই না? ওরা ঠিক সন্ধ্যা হলে ফিরে আসবে। আসো।
এই দেখেন, আরে দাঁড়ান, আপনারা আপনারা কিন্তু রীতিমতো আমাকে ব্ল্যাকমেল করতেছেন।
ব্ল্যাকমেল মানে কিসের ব্ল্যাকমেল? আচ্ছা আপনার মা না আপনাকে বলছে বিয়ে করতে, আর তাছাড়া আপনি বউ পাইছেন, আপনি বিয়ে করতে সমস্যা কি?
আমি কি আপনাদের কইছি একবার যে আমি আপনাদের বিয়ে করবো? আপনারা তো উল্টা আমাকে জোর করে বিয়ে করে মানে বিয়ে করতেছেন।
হ্যাঁ বিয়ে করতেছি, আমাদেরকে আপনার বিয়ে করতেই হবে, আর যদি তা না করেন তাহলে কিন্তু চিৎকার করব।
হুম, এমন চিৎকার দেব যাতে মানুষ এসে আপনাদেরকে গণপিটানি দেয়।
এই না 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 না,
বুঝছি বুঝছি, আসলে আপনারা খুব ডেঞ্জারাস। চলেন।
চলেন।
মা মা,
বলছিলাম না তোমার ছেলে ঠিক ফিরে আস।
হ্যাঁ,
কি রে বাবা, এই দুই মেয়ে আবার কে?
এই দুটা মেয়ে আমাকে ব্ল্যাকমেল কইরা এই যে বিয়ে করার জন্য কইতাছে, আমাকে মানসিক টর্চার করতে করতে মাথা মাথা খাইয়া লাইলো।
আরে ব্ল্যাকমেল করেছে মানে বিষয়টা কি?
আরে ওনারাই তো বলেছে ওনাদের বউ দরকার, ওনারা।
আরে আপনি থামেন, আমাকে বউ দরকার তাতে কি হয়েছে? আমরা কি কইছি একবারও যে আমরা করে দরকার? হ্যাঁ আম্মা, তুমি তো আমার কইছিলে না যে পাত্র পাত্রী কইতে নিয়ে আয়, বিয়া করবি আজকাই। আমরা বউ বিয়া দুঃখে কষ্টে কথা খবর লাইছিলাম আমি আর ভাই দুইজনের কথা কইছি, কোন দিকে উইরা যায় কয় যায় আমরা তোমাকে বউ।
শোনো, মেয়ে দুইটা কিন্তু দেখতে শুনতে খারাপ না, আমার কিন্তু পছন্দ হয়েছে।
আরে আমারও মেয়ে দুটো অনেক পছন্দ হয়েছে।
দেখো আমার ছেলেরও তো একটু মতামত আছে। কি কস বাবা, তোদের কি মতামত?
তোমরা যেটা ভালো মনে করো সেটাই আমাকে সিদ্ধান্ত।
আচ্ছা ঠিক আছে, তার আগে ঘরে চলো, তোমাদের বাবা মার ফোন নাম্বার দাও, আমরা ফোন করে তাদের সাথে কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো ভিতরে চলো।
আসো।
চল ভাই।
বলেছিলাম না বিয়ে
বিয়ে আমাদের দুজনকেই করতে হবে।
বুঝছি বুঝছি, মাইন কাছে ভালো আছে বিয়ে করতেছেন, আল্লাহ সইব না, বোঝেন নাই?
পরেরটা পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, চল।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তুই কেমন আছিস?
এই তো কাকা ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আমি ভালো আছি। তা তোর কি খবর?
জি কাকা ভালো। তা ঢাকা থেকে আসলেন বুঝি?
হ্যাঁ রে, আরে অফিস দুই দিন বন্ধ, দুই দিনের ছুটি পেলাম, তাই ভাবলাম গ্রাম থেকে একটু ঘুরে যাই।
ও ভালো কাকা।
হ্যাঁ,
এই যে চাষি যে বাসায় একা একা থাকে, আপনার দুই পোলা সোহাগ আর দিহান, ওদের বিয়ে করাইতে পারেন না?
হুম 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 আরে ওর মা তো প্রতিদিনই ওকে বলে, কিন্তু ওরা তো কথা শুনে না, শুধু বলে পড়াশোনা শেষ হোক তারপরে নাকি বিয়ে করবে।
কে কাকা, বিয়ে করে পড়ালেখা করা যাবো না? বিয়ে করে পড়ালেখা করা যায়। সেই যে সকালে আর দুজন লোক কলেজে যায়, আইতে তো সন্ধ্যায় জায়গা, আর এতক্ষণ চাষি একা থাকে, চাষি তো অনেক কষ্ট হয়।
হুম, বুঝতে পেরেছি। আমি যেহেতু এবার এসেই পড়েছি, দুজনকে না পারলেও অন্তত পক্ষে একজনকে বিয়ে করিয়ে যাব।
হ হ তাই করেন, ওরা বিয়ে করলে তা দাওয়াত খাইতে পারি।
আচ্ছা ঠিক আছে, দাঁত তো অবশ্যই খাবি। আমি তাহলে এখন বাড়ির দিকে যাই রে, বাড়ির দিকে আসিস।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আর শোন, ভালো মতো খোঁজ খবর নিয়ে দেখবি স্নেহার সাথে আর কারো সম্পর্ক আছিল কিনা। যদি থাকে ওই পোলারে সহ ধরে নিয়ে আইবি।
ওকে বস, ঠিক আছে।
হ্যালো, সালাম আলাইকুম।
আরে না না,
কোনো সমস্যা নাই, আপনারা চলে আসেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা আর কি কমু?
হ্যাঁ কিন্তু বাবা এইভাবে তো হয় না। আরে এই মেয়েদের বংশ কি, এ কোথায় থাকে, এ আত্মীয় স্বজন কে কে আছে, সবই তো জানা দরকার, তাই না? আর হুটহাট করে বললে কি বিয়ে শাদী দিয়ে দেওয়া যায়?
আমাদের বংশ পরিচয় সবকিছু বলছি।
তার আগে আপনি বললেন আমাদের পুত্রবধূ হিসাবে মেনে নেবেন কিনা? আমরা দুজন আপনার পুত্রবধূ।
আমরা দুজন আপনার পুত্রবধূ।
কি পুত্রবধূ? ও গো, দেখছো তুমি ছেলে আমাদেরকে না জানায় বিয়ে করে নিয়ে আসলো।
হ্যাঁ বাবা
আরে কান্দা গাড়ি আমরা করবো, তোমরা না।
কি বলছো, তাড়িয়ে দিয়েছো মানে?
তারাই দিব না কি করবো কও? কত করে বলতেছি তোরা বিয়ে কর বিয়ে কর, এই বিয়ে করবে না। আমি বলছি যে আজকে বাড়ি থেকে বের হয়ে যা, বিয়ে না করে বউ নিয়ে আসা পর্যন্ত এ বাড়িতে কোনো জায়গা নেই।
আরে আমি তো এসেছি তাই না? আমি ভেবেছি যে দুদিনের ছুটিতে এসেছি, এই ভালো কোনো মেয়েকে পেলে পছন্দ করে রাখবো, সামনের সপ্তাহে এসে ভালো একটা দিনক্ষণ থেকে বিয়ে করে দিব।
তোমার যে কথা, হ্যাঁ তুমি যে হারে বলতেছো। আচ্ছা ছুটি তো এর আগেও আসছো, পারছো এই পর্যন্ত ছেলেটার বিয়ে দিতে পারো নাই।
আচ্ছা ঠিক আছে, পারিনি তাতে কি হয়েছে, এই ছুটিতে যখন এসেছি ভালো মেয়ে না হয় এবার খুঁজে দেখবো। আর দেখো তাছাড়া
এই মেয়ে, তোমাদের বাড়ি কোথায়? ঘটনা কি আমার খুলে কত?
আসলে হয়েছে কি আন্টি জানেন?
আসলে আমাদের বাবা মা একটা সরকারি চাকরিজীবী, এরকম ভুড়িয়ালা, তারপর টাক মাথা, এদের জন্য আমাদের বিয়ে দিতেছিল, আর তাই আমরা পালিয়ে আসছি।
হ্যাঁ, আর তারপরে আমাদের ওনাদের সাথে দেখা হয়, আর আমরা ওনাদেরকে বিয়ে করার সিদ্ধান্ত নেই। এখন বলুন, আমরা কি ভুল ডিসিশন নিয়েছি?
না, তোমরা ভুল সিদ্ধান্ত নাও নাই, কিন্তু তারপরও তো তোমাদের বাপ মারা চিনি না জানি না, হুট করে তোমরা এইভাবে আসলা।
হ্যাঁ
তুমি কি কও?
যাক দুইবার বিয়া একসাথে হইলো।
হ্যাঁ, কিন্তু তুই কিন্তু আবার দেখো না বাসা করিস, উল্টা পাল্টা যায় না না।
কে আর ধরো কি করছ?
<laughs>